হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এন্ড গুড মর্নিং। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে welcome করছি। সো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটি লাইভ নিয়ে। বর্তমানে আমাদের স্টকে কোন কোন বাইক আছে এবং সেপ্টেম্বর মাসের যে ক্যাশব্যাক অফারগুলো সেগুলো আবার আপনাদের জানিয়ে দেবো। সো এগুলো জানতে হলে সম্পূর্ণ লাইভটা দেখতে হবে। প্রথমেই আসি আমি ইয়ামাহার মাইলেজ কিং স্যালুটোতে, যে বাইকটির কালার আর্মাডা ব্লু। এটি কিন্তু খুব স্টাইলিশ লুকের একটি বাইক, আর তাছাড়া এই বাইকটি চালিয়েও আপনারা কিন্তু অনেক শান্তি পাবেন। তো এই বাইকের কিন্তু দুইটি কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা হলো আর্মাডা ব্লু, অপরটি হলো ম্যাট গ্রিন। এই বাইকটির বর্তমান মূল্য 1,58,000 টাকা। সাথে পাচ্ছেন 1500 টাকার একটি ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফার পরবর্তী মূল্য আপনারা পেয়ে যাবেন 1,56,000 টাকা। এবারে আসি আমি ইয়ামাহার most selling bike FZS version 2, যে বাইকের দুইটি কালারই এখন আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি হলো ডার্ক নাইট আর অপরটি হলো আর্মাডা ব্লু। ইয়েস বন্ধুরা, আপনারা কিন্তু এখন ভার্সন 2 দুইটি কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই বাইকটির বর্তমান মূল্য 2,39,000 টাকা। সাথে পেয়ে যাবেন 4,000 টাকার একটি ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফার পরবর্তী মূল্য আপনারা পেয়ে যাবেন 2,35,000 টাকা। সো ভার্সন 2 পারচেজ করতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে আমাদের শোরুমে। এবারে আসি আমি ইয়ামাহার FZS version 3 এর BS4 vintage গ্রিনে। BS4 এর কিন্তু আর একটি মাত্র বাইকই আছে ভিনটেজ গ্রিন। সো আমি মনে করব যারা BS4 vintage green এর লাভার অবশ্যই আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। এই বাইকটির কিন্তু বর্তমান মূল্য 2,62,500 টাকা। সাথে পেয়ে যাবেন 4,000 টাকার একটি ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফার পরবর্তী মূল্য পেয়ে যাবেন 2,58,500 টাকা। এবারে আসি আমি FZS version 3 BS6 mat ব্লুতে। অনেকদিন পরে কিন্তু আমরা ম্যাট ব্লু বাইকটি আবার আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছি। এই বাইকটির বর্তমান মূল্য 2,75,000 টাকা। সাথে পেয়ে যাবেন 4,000 টাকার একটি ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফার পরবর্তী মূল্য আপনার পেয়ে যাবেন 2,71,000 টাকা। তাছাড়াও FZS version 3 BS6 এর ম্যাট রেড কালারটাও কিন্তু আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ম্যাট রেড বর্তমান মূল্য 2,75,000 টাকা। এটির উপরে কিন্তু 6,000 টাকার একটি ক্যাশব্যাক অফার চলছে। ক্যাশব্যাক অফার পরবর্তী মূল্য 2,69,000 টাকা।
এবারে আসি আমি R15 version 3 dark নাইটে। ইয়েস, ছেলেদের ক্রাশ R15 version 3 dark night কিন্তু আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বাইকটির বর্তমান মূল্য 4,99,000 টাকা। সো ভার্সন 3 ডার্ক নাইট R15 নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এবারে আমি আসি ইয়ামাহার সেই ইউনিক একটি বাইক, অনেকদিন পরে আমরা হাতে পেয়েছি MT-15। Yes বন্ধুরা, এখন কিন্তু আমরা MT-15 বাইকটাও আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে কিন্তু বলেন যে MT-15 বাইকটা কবে আসবে কবে আসবে, এখন কিন্তু এই বাইকটিও চলে এসেছে। তো এই বাইকটির বর্তমান মূল্য 4,45,000 টাকা। MT-15 version 2 dark night purchase করতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। এবারে আসি আমি ইয়ামাহার FZS version 3 ডিলাক্সে। এই বাইকটির কালার কিন্তু মেটালিক গ্রে। বাইকটি কিন্তু খুবই, যারা যারা বাইকটি চালিয়েছেন তারা কিন্তু জানেন বাইকটি অনেক সুন্দর, খুবই কমফোর্ট একটি বাইক। সো এই বাইকটির বর্তমান মূল্য 2,79,000 টাকা। সাথে পেয়ে যাবেন এই মাস জুড়ে 4,000 টাকার একটি ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফার পরবর্তী মূল্য আপনারা পেয়ে যাবেন 2,75,000 টাকা। তাছাড়া আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, আমাদের কিন্তু এক্সচেঞ্জ উইক চলতেছে। আপনাদেরকে বলে দিয়েছিলাম 18ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর, আজ কিন্তু 21শে সেপ্টেম্বর। আপনারা কিন্তু বিষয়টা ভুলে যাবেন না, আপনাদের পুরাতন মডেলের বাইকটি নিয়ে এসে এক্সচেঞ্জ করে নতুন ইয়ামাহা বাইক পারচেস করতে পারেন। সো দেরি না করে আজই চলে আসতে হবে আমাদের শোরুমে আপনার পছন্দের ড্রিম ইয়ামাহা বাইক পারচেস করতে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা। Yes Yamaha.